আসসালামু আলাইকুম। মক্কা অবস্থানের চতুর্থ দিনে আজকে আমরা যাচ্ছি আয়েশা মসজিদে। সো আজকে আমাদের প্ল্যান ছিল আমরা আয়েশা মসজিদে যেয়ে আরও একটি নফল ওমরা নিয়ত করে আসব, এবং যেহেতু আয়েশা মসজিদ একটি মিকাত, তো সেখানে যেয়ে আমার হাজব্যান্ড ইহরাম পরবেন এবং আমরা সেখান থেকে নিয়ত করে এসে ইনশাআল্লাহ আরও একটা নফল ওমরা করব। আয়েশা মসজিদকে মসজিদে তানিমও বলা হয়ে থাকে। এটা হারেম শরীফ থেকে প্রায় আট নয় কিলোমিটার উত্তর দিকে অবস্থিত, যেটা মদিনা হাইওয়েতে যেতে পড়ে। সো সুন্দর রাস্তা এবং পাহাড় দেখতে দেখতে আমরা আয়েশা মসজিদের দিকে যাচ্ছি। তো আয়েশা মসজিদের নামকরণ করা হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এসেছিলেন এবং উনি যাওয়ার সময় একবার ওমরা করতে চাচ্ছিলেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছিলেন যে এই মসজিদে যেয়ে উনি যেন পরিপূর্ণ নিয়ত করে এসে আরেকবার ওমরা করতে পারেন। তো দেখতে দেখতে আমরা আয়েশা মসজিদে পৌঁছে গেছি এবং মসজিদটা অনেক সুন্দর ইন্টেরিয়র এবং খুব বড় একটা মসজিদ এবং সেখানে অনেক কবুতর রয়েছে, যেটা আমি মক্কার প্রত্যেকটা মসজিদের সামনেই দেখেছি এবং এটা একটা খুব মনোরম দৃশ্য। ওখানে অনেক রকম মানুষ এসেছিলেন এবং সবাই এখান থেকে ওমরা নিয়ত করছিলেন। তো আমরা ভিতরে যেয়ে ওখানে ওমরা নিয়ত করলাম এবং দুই রাকাত নফল নামাজ পড়লাম এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা একটু বাহিরে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। সেখানে আয়েশা মসজিদের সামনে হচ্ছে আপনারা অনেক রকম সুভিনিয়ার শপ পাবেন। আর আয়েশা মসজিদে অনেক বাথরুমে অজু এবং গোসল করার ব্যবস্থা আছে, যাতে করে সবাই ওখানে এসে সঠিকভাবে অজু এবং গোসল করে পবিত্র হয়ে নতুনভাবে ওমরার জন্য যেতে পারে। তো আমরা ওখানে বাইরে কিছুক্ষণ বসেছিলাম, যেখানে কয়েকটা বিড়াল ছিল এবং আমরা কিছু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আসলে এইরকম জায়গাগুলোতে তো একবার গিয়েছি, আবার বারবার যেতে ইচ্ছা করবে, ওখানে অনেকক্ষণ থাকতে ইচ্ছা করে। তো আমরা যে ট্যাক্সিটা নিয়ে এসেছিলাম, ট্যাক্সি ড্রাইভার আনোয়ার ভাই বাইরে ওয়েট করছিলেন, তো ওনার সাথে ওদিনই আমরা প্রথম ডিল করি এবং এরপরে ওনার সাথেই ঘুরেছি। তো আমরা এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে ওখানে প্রায় পনেরো বিশ মিনিট মতো ছিলাম। এরপর আমরা সেখান থেকে বের হয়ে আবার হারেম শরীফের দিকে রওনা দিলাম এবং আল্লাহর অশেষ রহমতে আমরা একটি নফল উমরাহ করার সৌভাগ্য অর্জন করেছিলাম সেদিন। তো সেদিন আমাদের ওখানে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, বা দুপুর হলেও আল্লাহর রহমতে এবং সব কিছু ভালোভাবে আমরা কমপ্লিট করতে পেরেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।